ও সত্যি তাই তো,
ও বাবা, এই দেখো সাইজগুলো দেখো, জাস্ট উচ্ছে সাইজগুলো দেখো,
তাই তো, ভালোই উচ্ছে হয়েছে।
অনেকগুলো হয়েছে। দেখো, এই দেখো, এই দেখো, এই একটা, এই একটা, এই একটা, এই দেখো কত বড় সাইজের, ওরে বাবা, এই দেখো কত বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখলাম।
ফ্রেন্ডস, কিছুদিন আগে মা কিছু উচ্ছে গাছের বীজ মাটিতে এমনি ফেলে দিয়েছিল। মা কিন্তু জানে না সেই বীজ থেকে কিছু চারা হয়েছে। তো যেই চারাগুলো বেঁচে ছিল সেই চারাগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে দেখলাম সেই গাছগুলো বড় হওয়ার পরে কিছু উচ্ছে হয়েছে। তো মাকে গিয়ে বলবো সেখানে কিছু উচ্ছে হয়েছে, আর মার রিয়াকশানটা কেমন হয় চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখবো মা কোথায় আছে, আর মাকে গিয়ে বলবো চলো দেখা যাক মা কোথায় আছে। চলো। তুমি কি করো?
আরে মাছের ঝোলটা করলাম তো, সেই এখন এই মাছের ঝোলটা নামাবো।
আরে তোমার জন্য একটা খুশির খবর আছে।
কি খবর?
তুমি যে কয়েকটা উচ্ছে গাছের দানা ফেলেছিলে না, সেই দানা থেকে কয়েকটা গাছ বড় হয়েছে, আর যেগুলো বড় হয়েছে সেগুলো থেকে বেশ কয়েকটা উচ্ছে হয়েছে।
হ্যাঁ, হুম, তাই?
হ্যাঁ, তুমি দেখবা কোথায় হয়েছে?
চল তো দেখি কোথায় উচ্ছে হয়েছে।
তা চলো আমার সাথে আসো।
তো চ।
আরে এইদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই যে বীজ ফেলেছিলে এই জায়গায়, ঠিক আছে, এই দেখো এইখানে যে বীজগুলো ফেলেছিলা, এই বীজগুলো থেকে বেশ যে চারাগুলো বড় হয়েছে, হ্যাঁ, সেই চারা থেকে দেখো কত উচ্ছে হয়েছে।
হুম হুম,
আমার তো দেখে মাথায় হাত। এবার তুমি দেখো এখানে কতগুলো উচ্ছে হয়েছে।
তো দেখি তো।
দেখো দেখো, এই দেখো কত উচ্ছে হয়েছে। ও বাবা, এই দেখো সাইজগুলো দেখো, জাস্ট উচ্ছে সাইজগুলো দেখো,
ও সত্যি তাই তো, তাই তো, ভালোই উচ্ছে হয়েছে।
অনেকগুলো হয়েছে। দেখো, এই দেখো, এই দেখো, এই একটা, এই একটা, এই একটা, এই দেখো কত বড় সাইজের, ওরে বাবা, এই দেখো কত বড় সাইজের, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখলাম। হ্যাঁ তাই তো, ভালোই উচ্ছে হয়েছে।
এই দেখো, আমি তো দেখেই অবাক যে এত উচ্ছে কি করে হলো। দেখো কত উচ্ছে হয়েছে।
তাকে আজকে কি তুলবো?
এইদিকে আসো, এইদিকে দেখো কত উচ্ছে, এ রে বাবা, দেখো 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 কত উচ্ছে, এই দেখো, এই দেখো, ওরে বাবা কত উচ্ছে হয়েছে দেখো, ওরে
দেখি তো। বাবা, ভালোই তো উচ্ছে হয়েছে, ভাবিনি যে এত উচ্ছে হবে।
দেখছো?
হ্যাঁ, খুব সুন্দর,
আমি তো আজকেই দেখলাম যে এত উচ্ছে হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তা আজকে কি তুলবো সব এগুলো?
হ্যাঁ, এগুলো তুলতেই হবে, এগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে, এগুলো তো অবশ্যই তুলতে হবে।
না, এগুলো তো ছোট আছে, আর যেগুলো বড় হয়েছে সেগুলো তুলে ফেলি,
হ্যাঁ, যেগুলো বড় হয়েছে সেগুলো তুলে ফেলো, তুলে ফেলো।
আর যেগুলো ছোট আছে সেগুলো থাক,
আর এগুলো তাহলে, এগুলো দিয়ে মোটামুটি একদিন আজকে ভাজা হয়ে যাবে, আজকের ভাজাটা হয়ে যাবে। আরে এগুলো তো ভাজা খাওয়া যাবে, এগুলো তো দেখো কত বড় বড় হয়ে গেছে, এই দেখো, এই দেখো, এগুলো তো পরে পোকা লেগে যাবে।
তুলতে হবে না, আজকে তুলে দিলে হবে। ওইটা বড় হয়েছে, কিন্তু এই যে কিছু কিছু আছে সেগুলো ছোট, সেগুলো আজকে আজকে তুলতে লাগবে না, অন্যদিন তুলে নিলে হবে, সেগুলো তুলে নিব।
যে হ্যাঁ, যেগুলো বড় হয়েছে সেগুলো আজকে তুলে ফেলো। তাহলে এইগুলো আগে তোলো। এই যে, এই যে, এই যে দেখো, এই দেখো, এইগুলো দেখো, এইটা তো আজকেই তোলা যাবে।
যেগুলো ছোট আছে,
এই দেখো, তোলো, এটা আগে ছিল, ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও, যেগুলো বড় হয়েছে সেগুলো ছিঁড়ে নাও।
বৃষ্টি পড়ছে,
বৃষ্টি মনে হয় চালু হয়ে গেছে না? তুলে নাও, তুলে নাও, যেগুলো বড় হয়েছে সেগুলো তুলে নাও।
এই বড় দুটোই দেখলাম, এই একটা আছে ছোট, একটা আছে
দেখি, দেখাও দেখাও কতগুলো তুললে। এতগুলো উচ্ছে এত বড় বড় হয়ে গেছে।
আছে, এই বড় আছে একটা, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে বড়।
দেখো তো এখানে বড় বড় উচ্ছেগুলো তোলা যায় নাকি দেখো তো। বাহ, এগুলো তুলে নাও তো, তাহলে ওইগুলো তোলা যাবে?
হ্যাঁ তোলা যাবে, এগুলো দুধ জলে বেশি ভিজলে এবার নষ্ট হয়ে যাবে।
তাই? তাহলে এগুলো মোটামুটি
এগুলো তুলে নিই, তারপরে ভাজা করে কালকে খাওয়া যাবে।
খাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, আর ছোট যেগুলো আছে এগুলো থাক, একটু বাতি হলে পর তোলা যাবে আবার।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখি কতগুলো হলো, দেখি হাতে দেখাও। বাহ, মোটামুটি ভাজা বেশ ভালো জমিয়ে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, তাহলে এগুলো ভাজা করে বেশ আমরা তাহলে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে তো আর ভাজা করবো না, কালকে করব।
কালকে করবা তাই তো?
কালকে করব সকালের দিকে রান্না ভাজাটা করলে পর সকালে গরম গরম ভাত দিয়ে ভালো লাগবে খেতে।